আছে, এগুলা ভেসে উঠবে। খনিজ সম্পদ মাটির মধ্যে আছে না নাই? কম্পনের কারণে সব ভেসে উঠবে। পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ মাটির নিচে গেছে সবাই ভেসে উঠবে। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, কেউ যখন কারো ধন সম্পদ জোরপূর্বক আত্মসাৎ করে, আত্মীয় স্বজনের ধন সম্পদ আত্মসাৎ করে, ভাই বোনের সম্পদ আত্মসাৎ করে, ভাতিজা ফুফুর সম্পদ আত্মসাৎ করে, আছে না নাই? না, আমাদের দেশে মনে এগুলা নাই, এগুলাই আছে, এর বিপরীতটা নাই। ঠিক কিনা বলেন? আপনার জোর আছে, আরেকটা অসহায় মানুষের সম্পত্তি জবরদখল করে খাইতেছে, আছে না নাই? তাফসীরের কিতাবে আসছে এগুলা সব ভেসে উঠবে। যখন মাটি নিজ তার কম্পন সৃষ্টি করে দিবে, এই সব তখন ভেসে উঠবে। কিসের এত অহংকার, কিসের এত বড়াই রে ভাই? এই দশটা আটত্রিশ মিনিটে যে ভূমিকম্পটা হইল, হয়তো দশ সেকেন্ডের কারণে, দশ সেকেন্ডের কারণে আমি আর আপনি এতক্ষণ মাটির নিচে থাকতাম, কারো বাঁচার ক্ষমতা ছিল। শুকরিয়া কার দরবারে? আরো জোরে কার দরবারে? বাংলাদেশে এত বড় ভূমিকম্প আগের কথা জানি না, আমি বুঝ হওয়ার পর থেকে এই পর্যন্ত দেখি দেখি না, আমি দেখি নাই। পুরান ঢাকায় যে বিল্ডিং গুলো আছে, দশজন যুবককে যদি পাঠাই ভালো করে ধাক্কা দিলে ধসে পড়ে যাবে, ঠিক কিনা বলেন? এমন দেওয়াল আছে না নাই? আল্লাহর কত বড় রহমত, কত বড় ইহসান আমাদের উপরে। আমি সাথে সাথে বিভিন্ন জায়গায় জায়গায় খবর নিলাম, সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর নেওয়ার চেষ্টা করলাম, বিশেষ করে পুরান ঢাকার ভিতরে এত বড় ভূমিকম্প হয়েছে, আমার আল্লাহ আমাকে আপনাকে ভালোবেসে সব কিছু ঠিকঠাক মতো রেখেছে, সব ঠিকঠাক আছে, ঠিক কিনা বলেন? আমি সারা রাত্র জার্নি করছি, গাইবান্ধা মাহফিল ছিল কালকে রাত্রে, গাড়ি দিয়ে আসছি, তো সকালে একটু ঘুম আসছে, ঘুমাইছি। যখন ভূমিকম্প হয় তখন আমি ঘুমছিলাম, আমার অভ্যাস হলো আমি ঘুমের মধ্যে এখান থেকে ওকাত হই, আমি বলতে পারি যে আমি ওখান থেকে ওকাত হইতেছি। আমার মনে হইলো আমি যেন এক হাত, মানে এই কাত থেকে ওই কাত, ওই কাত থেকে এই কাত, এরকম ভাবে শুধু হইতেছে। আমি কি ব্যাপার কি? হঠাৎ করে দেখি ভূমিকম্প। আমি লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়তে পড়তে দাঁড়ায় গেলাম। মনে হইল দশ সেকেন্ড, আমার কাছে দশ মিনিট লাগছে যাই না, কেন যায় না, এখনো শেষ হয় না কেন? আমি চিৎকার মেরে উঠেছি। আর এই পশ্চিম কোণা থেকে একটা বিকট শব্দের আওয়াজ আসছে, মনে হয় যেন ছাদের যেই রডগুলা ভীমের সাথে গুনা দিয়া বাঁধছে, এগুলা মনে হয় ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাইতেছে, এমন একটা আওয়াজ হয়েছে। আমি ভাবছি মনে হয় আমার কাছে হয়েছে। অনেকজনকে জিজ্ঞেস করলাম, কয় না এরকম একটা আওয়াজ হয়েছে। আমি তখন চিৎকার করে আল্লাহর দরবারে পানা চাইলাম, আল্লাহ তুমি এরকম ভাবে দশায় দিও না। তখন আমি ঘুম থেকে হঠাৎ সোজা হয়ে দাঁড়ায় গেছি। এই দশ সেকেন্ড চাইতে আমার কাছে প্রায় দশ মিনিট লাগছে। এখন চিন্তা করেন, কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ আমাদেরকে হিসাব নিকাশ নেওয়ার জন্য দাঁড়া করাইবেন, বিপদের সময় খুব দেরি করে যায়, ঠিক কিনা বলেন? আমি কই আল্লাহ শেষ হয় না কেন? আর যদি এক সেকেন্ড থাকে বিল্ডিং গুলা ভেঙে যাবে। কাল কিয়ামতের ময়দানে যখন কঠিন মুসিবত, এর উপরে কোনো মুসিবত আর নাই, সব থেকে বড় বিপদের দিন কাল কিয়ামতের দিন, যখন আল্লাহ হিসাব নিকাশ দিবেন। কাল কিয়ামতের ময়দানে যখন আমরা হিসাব নিকাশ দেওয়ার জন্য দাঁড়াইব, আমার তো মনে হয় অর্ধেক মানুষ, বেশি অর্ধেক মানুষ পেরেশানিতে মরে যাব, সময় যায় না, কারণ তখন কোনো মৃত্যু থাকবে না, ইচ্ছা করলেও মরা যাবে না, আত্মহত্যা করা যাবে, কোনোভাবেই মৃত্যুবরণ করা যাবে না, কারণ আল্লাহ মৃত্যু নামক বস্তুটাকে জবাই করে মৃত্যু দিয়ে দিবেন, কারো আর মৃত্যু হবে না। যে জাহান্নামে গেছে জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে, মৃত্যু হবে না। যে জান্নাতে গেছে জান্নাতে নাজ নিয়ামত ভোগ করতে থাকবে, মৃত্যু হবে না। এই কারণে আমার প্রাণের ভাইরা, ছোটখাটো একটা কিয়ামত তো দেখলেন, আজকে শুক্রবার, শুক্রবার দিন কিয়ামত হবে, শুক্রবার দিন কিয়ামত হবে। আমি বুঝলাম, আমি ভাবলাম নাকি ওই দিনটাই আজকে, যে শুক্রবার দিন কিয়ামত হবে আজকে শুরু হয়ে গেছে। খুব কঠিন মুসিবত গেছে রে ভাই, দিলটাকে একটু নরম হয় না, দিলের মধ্যে কি একবারও এই অনুশোচনা আসে না? যদি এই মুহূর্তে আমি মারা যাইতাম আমার কি হইতো?
এই মুহূর্তে যদি আমি মারা যাইতাম আমার কি হইতো, এই অনুশোচনাটা কি আমার আসে না? দুনিয়া দুনিয়া করে সব কিছুকে খোয়াইলাম, দুনিয়া দুনিয়া করে সব কিছুকে শেষ করলাম, আখিরাতের কোনো পাথেও এখন পর্যন্ত সংগ্রহ করতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলুকের মধ্যে বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মিন রিজকি ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে আমাদের জন্য সবুজ কার্পেট বানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, জমিনকে তোমাদের জন্য সবুজ কার্পেট বানিয়ে দিয়েছি যাতে করে তোমরা এটার উপরে চলতে পারো। তোমরা কি ভাবছো জমিনকে সবুজ কার্পেট বানায় দিছি দেখা এটা তোমাদের জন্য নিরাপদ? নিরাপদ কিনা আজকে জুমার দিনে দশটা আটত্রিশ মিনিটে আল্লাহ দেখায় দিছে, এই জমিনকে যে আমি তোমাদের জন্য সবুজ কার্পেট বানাইছি, আর এই সবুজ কার্পেটের উপর তোমরা দম্ভ করে চলো, আমি আল্লাহকে ভুলে যাও, ইসলামকে ভুলে যাও, জান্নাতের কথা ভুলে যাও, জাহান্নামের ভয়কে ভুলে যাও। আল্লাহ কেমন যেন ছোট দশ সেকেন্ডের একটা মেসেজ দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ থেকে তোমরা বেখবর হয়ে যায় না, কারণ আমি আল্লাহ কিন্তু সর্বশক্তিমান। যেই জমিনের উপর তোমরা দম্ভ করে চলো, সেই জমিনের উপর তোমরা পাওয়ার দেখাও, সেই জমিনের উপর দাঁড়াইয়া কোন মাজলুমের উপর তোমরা জুলুম করো, ওই জমিন কিন্তু আমি আল্লাহর হুকুমে চলে। দেখো, আমি আল্লাহ একটা হুকুম করে দিলাম, দশ সেকেন্ডের জন্য খালি একটা ঝাঁকা দিছে, এমনিতেই তোমাদের পেটের মধ্যে নায়া মুস্তা দিয়ে গেছে, হায় এই বুঝি শেষ হয়ে গেল, এই বুঝি বিল্ডিং এর ছাদটা মাথার মধ্যে ভেঙে পড়লো। খবরদার মুসলমান, আমি আল্লাহ জমিনকে তোমাদের জন্য কার্পেট বানায় দিছি নিরাপদে চলার জন্য। এটা শুধু আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর জন্য বিনয় হয়ে চলবা, দম্ভ করে চলবা না, হিংসা অহংকার রেখে চলবা না, কারো প্রতি কোনো জুলুম করবা না। আমি আল্লাহর খাঁটি বান্দা হয়ে আমার এই জমিনের মধ্যে যদি চলো, তাহলে আমি আমি আল্লাহ তোমাকে এই দুনিয়ার মধ্যে শান্তিতে বসবাস করাবো।
এরপরে আল্লাহ বলেন, আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। বলে আল্লাহ তোমাদেরকে এই জমিনটাকে সবুজ কার্পেট বানায় দিলাম, এজন্য কি তোমরা নিরাপদ মনে করো নাকি? আইয়াখসিফা বিকুমুল আরদ, আল্লাহ বলেন এই সবুজ কার্পেটের নিচে অনেক আগুনের স্ফুলিঙ্গ আছে, এর ভিতর থেকে আমি কিন্তু অনেক আগুন বের করতে পারি, এই জমিনকে আমি কম্পন করাইতে পারি, এই জমিন আমার ভয়ে কম্পন করে, এই জমিন আমি আল্লাহর ভয়ে কম্পন করে। ও মানুষ, তোমরা কি আমি আল্লাহর ভয়ে একটু কাঁদো না? আমি আল্লাহকে কি একটু ভয় করো না? অথচ জমিন আমার ভয়ে কম্পন করে, জমিন আমার ভয়ে কাঁদে। জমিন যে কাঁদে দেখছেন, দেখেন নাই জমিন কাঁদে কিনা? কোন পর্যটক এলাকায় ঘুরতে যান নাই? ঝর্ণা অঝরে প্রবাহিত হতেই থাকছে পাহাড় থেকে, জমিন কান্না করে, জমিন কান্না করে আল্লাহর ভয়ে, জমিন থরথর করে কাঁপে আল্লাহর ভয়ে। আল্লাহ বলেন, আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবা ফাসাতা'লামুনা কাইফা নাযীর। আমি জমিনকে সবুজ কার্পেট বানায় দিছি, তোমাদের জন্য সহজ করে দিছি চলার জন্য, তোমরা ভুলে যেও না আমি আল্লাহ কিন্তু পাথরের বৃষ্টিও বর্ষণ করতে পারি। আল্লাহ পাথরের বৃষ্টি দিতে পারে কি পারে না? পাথরের বৃষ্টি দেয় না? গ্রাম দেশে যারা খেতে খামারে কাজ করে, ছোটবেলা আমরাও দেখছি, জমিন থেকে যখন বাড়িতে আসতে নিতাম তখন হঠাৎ করে আকাশের মধ্যে মেঘ জমা হয়ে বৃষ্টি শুরু হয়েছে, সাথে বড় বড় শিলা, বড় বড় শিলা পাথর। অনেক সময় অনেক জায়গায় দেখা যায় এমন বড় বড় পাথর পড়ছে যে টিনের চাল ছিদ্র হয়ে গেছে, আছে না নাই? আল্লাহ বলেন আমি পাথরের বৃষ্টিও দিতে পারি। আল্লাহ যদি পাথরের বৃষ্টি দেয় কোথায় পালাইবেন? বিল্ডিং এর ছাদের নিচে গিয়া পালাইবেন। এরপরে আল্লাহ বলেন আমি আগুনের আংরার বৃষ্টিও দিতে পারি, তাহলে তখন কোথায় গিয়া পালাইবা? সব আগুন ধরে যাবে। এজন্য আমার প্রাণের ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছে খাঁটি মুসলমান হওয়ার জন্য, খাঁটি ইমানদার হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন।
আল্লাহ বলেছেন আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেইভাবে সাহাবায়ে কেরাম ঈমান আনছে। কিন্তু আজকে আমাদের ঈমানের যে এমন বেহাল অবস্থা, এই বেহাল অবস্থার কারণে, আমাদের গুনার কারণে আজকে আমাদের এই সমস্যাগুলা সামনে আসতেছে। কারণ বাংলাদেশ একটা নিরাপদ দেশ ছিল। আল্লাহ নবী বলেন, যখন দেখবা দেশের মধ্যে বেশি থেকে বেশি ঘূর্ণি ঘূর্ণিঝড়, টর্নেডো বা কি বলে এটাকে ভূমিকম্প হইতেছে, তখন বুঝবা কিয়ামত আর বেশি দেরি নাই, কিয়ামত সামনে চলে আসছে। আর এই ঘূর্ণিঝড়, টর্নেডো, ভূমিকম্প এগুলো আসে কিসের জন্য? আল্লাহ বলেন জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত কিছু আযাব তোমাদের কাছে আসে সেগুলা তোমাদের হাতের কামাই, সেগুলা তোমরা নিজ হাতে কামাই করো, নিজ হাতে তোমরা অর্জন করো। এই কারণে আমার প্রাণের ভাইরা, আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে, আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। যদি আল্লাহর ভয় অন্তরে থাকে তাহলে গান বাজনা শোনা যাবে? কথা বলেন, গান বাজনা শোনা যাবে? কোনো অপকর্ম করা যাবে? অশ্লীল কোনো কাজ করা যাবে? নামাজ বাদ দেওয়া যাবে? গোপনে গুনাহ করা যাবে? আল্লাহর ভয় অন্তরে সর্বদাই রাখতে হবে। এই কারণে আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো যে ঈমানটাকে মজবুত করে, ঈমানের হেফাজত করে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, নামাজের অবহেলা করিয়েন না। বলবেন হুজুর নামাজের অবহেলা তো নাই, দেখেন মসজিদে মুসল্লি জায়গা হয় না। ঠিক আছে, ফজরের সময় মুসল্লিগুলো কই যায়? এখন যে মুসল্লিগুলো এনে আছেন ফজরের সময় তো এলাকায় থাকেন নাকি? অল্প কিছু ছাড়া, অল্প কিছু বহিরাগত আসে আবার চলে যায়। মেজরিটি পার্সেন্ট সকলেই এখানে থাকে, কিন্তু ফজরের সময় নামাজ পড়ি পাঁচজন, ছয় জন, সাতজন। এগুলো যদি কেউ শুনে যে এত বড় এলাকা, এই পাঁচ জোয়ারের মধ্যে আমাদের এই শুধু এই এলাকাটার মধ্যে পাঁচ লক্ষ মানুষ বসবাস করে। কয় লক্ষ? পাঁচ লক্ষ মানুষ বসবাস করে। আসলে আমরা নামাজ ছেড়ে দিচ্ছি, আল্লাহর ভালোবাসা, রসুলের মহাব্বত ভালোবাসা ছেড়ে দিচ্ছি। এজন্য আমাদের ঈমান আজকে মরে গেছে, আমাদের ঈমান মরে গেছে, ঈমান সতেজ নাই। এজন্য আল্লাহ মাঝে মাঝে মেসেজ দিয়ে আমাদেরকে জাগায় দেয়, ও বান্দা, আমি তোমাকে এই কাজের জন্য পাঠাই নাই, যেই কাজের জন্য পাঠাইছি ঈমানকে মজবুত করো, সাহাবায়ে কেরাম যে ঈমান আনছে, রাসূলের প্রতি যে ঈমান আনছে, আমি আল্লাহর প্রতি যে ঈমান আনছে, কোরআনের প্রতি যে ঈমান আনছে, সেই ঈমান তুমিও আনো। তুমি অনেক পিছনে আছো, সামনে আসো। আল্লাহর সামনে, আল্লাহর সামনে আসার জন্য আমাদেরকে মাঝে মাঝে মেসেজ দেয়। দশ সেকেন্ডের ভূমিকম্পে যে মানুষ যেই কাজে ছিল সেই কাজ থেকে বিরত হয়ে গেছে, ঠিক কিনা বলেন? যে ঘুমায় আসছিল ঘুমের থেকে উঠে গেছে। মোট কথা যে যেই পেশায় নিযুক্ত ছিল সব পেশা ছাইড়া দিয়া আল্লাহরে ডাক দিছে, ঠিক কিনা বলেন? আল্লাহ মাঝে মাঝে এগুলা করে কেন জানেন? যখন বান্দা আল্লাহ থেকে গাফেল হয়ে যায়, আল্লাহ কয় বান্দা তুই আমার থেকে গাফেল হয়েছিস, দেখ মাত্র দশ সেকেন্ডে আমি তোকে আমার প্রতি মোকাবিলা করে ফেলবি। মাঝে মাঝে একটা মানুষ দিব্যি ভালো চলতেছে, দিব্যি ভালো চলতেছে, খুব অহংকার নিয়ে চলতেছে, আল্লাহ ফেরেশতা কয়, ফেরেশতা আমার বান্দার ওই রগটা খালি একটু চিপ দিয়া দাও, রক্তটা যেন না লেগে যায়। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ওই বান্দা সবকিছু ভুলে গিয়ে চিৎকার দিয়ে কয় আল্লাহ আমার কি হইল, ঠিক কিনা বলে? এজন্য আমার প্রাণের ভাইয়েরা, আমরা আল্লাহর বান্দা, মাটির মানুষ, মাটির উপরে চলতে হবে, মাটির মানুষ হয়ে অহংকার দম্ভ নিয়ে চলা যাবে না। এজন্য দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের দেশ থেকে, আমাদের দেশ সব থেকে দুর্বল দেশ, সবকিছু দুর্বল, আমরা মানে মানুষ হিসাবে যেমন দুর্বল, আর্থিক হিসাবেও দুর্বল, আমাদের বিল্ডিং গুলাও দুর্বল, সবকিছু বাসস্থান দুর্বল। এই কারণে দোয়া করেন আল্লাহ যেন এরকম আযাব আমাদেরকে না দেয়, এই আযাব থেকে যেন আল্লাহ আমাদেরকে পানা দেয়, মুক্ত দেয়। আমার প্রাণের ভাইরা, এজন্য আল্লাহ রাসূল বলেন, আল্লাহ আল্লাহ পাক বলেছেন আমিনু কামা আমানান নাস, ও মুসলমান তোমরা ঈমান আনো ওই সাহাবায়ে কেরামের প্রতি যারা আমি আল্লাহকে না দেখে আমার রাসূলকে এত ভালোবেসেছে। অতএব আমরাও আমাদের ঈমানকে হান্ড্রেড হান্ড্রেড সাহাবায়ে কেরামের ঈমানের মতো করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, বলি আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত কইনা ইনশাআল্লাহ আল্লাহ সুন্নাত।
ফ্যান ছেড়ে দেন। আটকাইছে, এটা ভালো করে।